আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্মার্ট NID card প্রাপ্তি নাগরিকদের জন্য সুখবর। জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট NID card বিতরণ কার্যক্রমের জন্য শুভ উদ্বোধন করা হয়েছে। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের নাগরিকদের প্রত্যেকেরই জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডকে স্মার্ট কার্ডে রূপান্তর করা হয়েছে। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশের সকল জেলায় ধাপে ধাপে স্মার্ট NID card বিতরণ কার্যক্রমের জন্য শুভ উদ্বোধন করা হয়েছে। তবে কিছু কিছু জেলায় ইতিমধ্যে স্মার্ট NID card বিতরণ কার্যক্রম সম্পূর্ণ হয়েছে। এখনও অধিকাংশ উপজেলায় স্মার্ট NID card বিতরণ সম্পূর্ণ হয়নি। তবে স্মার্ট NID card বিতরণের জন্য শুভ উদ্বোধন করা হয়েছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একটি অনলাইন পোর্টালে প্রকাশিত প্রতিবেদন ভোরের কাগজে। দেখতে পাচ্ছেন এখানে নিউজটি, স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। সুপ্রিয় দর্শক, আজকের এই শুভ উদ্বোধন উপলক্ষে কি কি কর্মসূচি নিল বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে এবং জাতীয় পরিচয়পত্র বা স্মার্ট NID card সেবা কতটুকু এগিয়ে গেল তা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সিরাজদিখান মুন্সিগঞ্জ প্রতিনিধি। মুন্সিগঞ্জ সিরাজদিখানে নাগরিকদের মধ্যে উন্নত মানের জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়েছে। গতকাল মঙ্গলবার বেলা 11:30টায় উপজেলা পরিষদের হলরুমে এই কার্যক্রমের উদ্বোধন করেন ঢাকা অঞ্চলের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ ফরিদুল ইসলাম। এ সময় তিনি বলেন, এই স্মার্ট কার্ডের মাধ্যমে নাগরিকরা নানা ধরনের সেবা পাবেন। এই কার্ড একজন নাগরিকের কাছে খুবই গুরুত্বপূর্ণ বলে দাবি করেন তিনি। সিরাজদিখান উপজেলা নির্বাহী অফিসার শাহিদা আক্তারের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি বক্তব্য রাখেন জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ বসির আহমেদ, সিরাজদিখান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার হাফিজুর রহমান, উপজেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আল আমিন, উপজেলা কৃষি কর্মকর্তা আবু দাউদ শুভ্র, উপজেলা সহকারী নির্বাচন কর্মকর্তা মিজানুর রহমান, সাংবাদিক দেবব্রত দাস দেবু, বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র সমন্বয়ক মোহাম্মদ রাতুল হাসান শান্ত, নাইম আহমেদ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এ সময় স্মার্ট কার্ডের নানা সুবিধার কথা মানুষের মাঝে তুলে ধরেন বক্তারা। উপজেলার প্রতিটি ইউনিয়নের বাসিন্দাদের মধ্যে আনুষ্ঠানিকভাবে স্মার্ট কার্ড বিতরণ শুরু করা হয়েছে। গতকাল থেকে পরবর্তী সময়ে উপজেলার 14টি ইউনিয়নে ধাপে ধাপে বিতরণ কার্যক্রম চলমান থাকবে বলে জানান উপজেলা নির্বাচন কর্মকর্তা আল আমিন। সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশে ইউনিয়ন পর্যায়ে ধাপে ধাপে স্মার্ট NID card বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। তবে যারা এখনো স্মার্ট NID কার্ডটি পাননি তারা অতি দ্রুত স্মার্ট NID কার্ডটি পেয়ে যাবেন, বা অনেকের স্মার্ট NID card তৈরি হয়নি। তবে আপনার স্মার্ট NID কার্ডটি তৈরি হয়েছে কিনা সেটা যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনি হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি দেখে নিতে পারবেন আপনার স্মার্ট NID কার্ডটি তৈরি হয়েছে কিনা। যদি তৈরি হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নির্বাচন অফিস থেকে আপনি স্মার্ট NID কার্ডটি সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশে ধাপে ধাপে সকল ইউনিয়ন, উপজেলা এবং জেলায় নির্ধারিত সময়ের মধ্যে স্মার্ট NID card বিতরণ কার্যক্রম চলমান রয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে।